সোনার মানিক। আজকের আমরা আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়ে গেলেন। এত সমালোচনা, অথচ ইন্নাহু আলিমুম বিজাতে সুদূর, কেউ জানেন না আমার নাম। ফুরফুরার জমিনে যখন দ্বন্দ্ব শুরু হয়, সাইফুদ্দিন হুজুরের জামাই তখন পশ্চিমবঙ্গের বুঝলেন নেতৃত্বে রয়েছেন বাহাউদ্দিন হুজুর। গিয়েছি, আমার সঙ্গে সঙ্গী আছে, গিয়ে ডেকে বললাম দুটো কথা বলতে চাই। কি কথা? না, সাইফুদ্দিন হুজুর জীবিত থাকতে এই ধরাকে সেরা সরাজ্ঞান করবে, তাদের অধীনস্থ ভাই বা পুত্ররা বা ভাইপোরা এত বড় বড় কথা বলবে, অমুক জায়গায় গেলে তার থেকে নাউজুবিল্লাহ মন্দিরে গিয়ে পুজো দেওয়া ভালো, বেশ্যাখানায় যাওয়া ভালো। উনি হায়াতে থাকা অবস্থায় একেবারে কি কন্ট্রোল নেই? এ কি কথা? যদি শরিয়াতি জ্ঞান তো যথেষ্ট আছে, তাহলে কি আধ্যাত্মিকতার অভাব আছে? উনি এটা করুক, ফয়সালা করে দিক, আমি চাই। কারণ এমন বেশ কিছু জায়গা আছে যেখানে গিয়ে আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। আমি ফোন করে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে বললাম, অমুক জায়গায় এই এই এইরকম একটা ঝামেলা হচ্ছে, আমি এখানে সেরকম যোগ্য কাউকে পাচ্ছি না টু ফেস দেম, মোকাবিলা করার জন্য। অনেক বছর আগে মনে থাকলেও থাকতে পারে। আমি ফোন করে বললাম, মুফতি সাহেব আমার এখানে আসতে হবে, ফুরফুরার কোনো ভাইকে বা ফুরফুরা পন্থী বা ফুরফুরা দরদি বা যারা দাদা হুজুর কেবলার নাম শুনে নারায় তকবীর আল্লাহু আকবার বলে পাচ্ছি না, উইদাউট এনি ইন্টারেস্ট। উনি বললেন যখন বলবেন তখন যাব। আমার মেটিয়াবুরুজের এলাকার একটা ঝামেলায়, এ কথা আমি ভুলিনি। তো ভাই, আমাদের আজকের বেশিরভাগ হয়েছে কি জানেন, আমি মুফতি আব্দুল মাতিন সাহেবের কথা শুনে আমার ভাষায় ব্যাখ্যা করে দিলাম, আমার ভাষায় বললাম যেটা স্লিপ অফ the tongue হতে পারে অথবা অন্য প্রসঙ্গে বলেছে, আমাকে অপমান করার জন্য বলেনি। এই মানসিকতাটা তৈরি করি আমরা। চোখের সামনে উনি তো একটা দেখিয়ে দিলেন, উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেলেন, এর থেকে আর ভালো কি হতে পারে? কিন্তু দ্বন্দ্ব ঝামেলা গন্ডগোলের মধ্যে কোনো গঠনমূলক কাজ হয় না। ইন স্পাইট অফ that, সাহসিকতার সঙ্গে ধৈর্য ধারণ করে এত কিছু অবজ্ঞা করে তিনি আজকের এরকম একটা প্রতিষ্ঠান জাতির জন্য, মুসলমানের জন্য, সবাইয়ের জন্য এই গঠনমূলক যে প্রতিষ্ঠান করেছেন, সবাইয়ের জন্য কল্যাণকর, মঙ্গল বল। হ্যাঁ কি না বলুন? ঠিক বলছি তো? তো আমি দ্বন্দ্ব মেটাতে চেয়েছিলাম, কেউ জানে না, কেউ জানে না। আমাকে ফুরফুরার জমিনে বলা হলো, যদি আপনি জান জানোয়ার সাহেব না হতেন, মানোয়ার সাহেব না হতেন, আমরা চোখ তুলে নিতাম।
তার মানে ওরা বলছে তখন ওই একটু বক্তৃতা জগতে মানে একটু ইংরেজির ফুলঝুরি ছড়াতে পারতাম, শিক্ষিত মানুষগুলোকে ক্যাপচার করতে পারতাম। তো বলছে যদি আপনি মানোয়ার সাহেব না হতেন ফুরফুরার জমিনে, তার মানে আমি এই কথা বলেছিলাম, তাহলে আপনারা কি শুধু দেখতে রইও, কিছু কোনো স্টেপ নেবেন না? আশ্চর্য, তারা দাদা হুজুর কেবলার নাম শুনলে না রে তকবীর আল্লাহু আকবার বলে, আর ইয়ে কি ধরনের আমি তো বুঝতে পারছি না। একটা বিরাট স্বার্থ ছাড়া, আরেকটা কথা হয় মূর্খতা ছাড়া এইরকম বিভেদ বিচ্ছেদের প্রাচীর উঠতে পারে না, অ্যাকর্ডিং টু my opinion, আমি যেটা বুঝেছি। তো আপনাদের কাছে একটা আন্তর্জাতিক পত্রিকার একটা সমীক্ষা শোনাবো, খুব আশা করেছি, যেমন আশা করে এসেছিলাম। আহ অনেক পুরোদিনের কথা, পুরোনো দিনের কথা হলেও আজও আমি সেইটা নিয়ে ভাঙিয়ে খাই। কেন মজাব মানবো, কেন ইজমা কিয়াস মানার দরকার? আমার আর কোনো বই দেখার দরকার হয় না, কোনো কেতাব দেখার দরকার, যে কেতাব দেখতে যাই বোঝা লাগে। এত সংক্ষেপে, in a nutshell, in a brief, এবং এত সুন্দর করে বলেছিলেন যে আজও আমার মগজে আছে এবং সেটা লিখে রেখেছি, ভুলিও না। তো আমি আপনাদের সামনে একটা আন্তর্জাতিক পত্রিকার একটা সমীক্ষা শোনাতে চাচ্ছি। আজকের আমরা অনেকেই, তবে কথা প্রসঙ্গে বলে রাখি, এমএতে ফার্স্ট ক্লাস পাওয়ার হয়তো শিক্ষিত মানুষরা বুঝতে পারবেন, আমার উপরে হয়তো অফেন্ডেড হবেন, হলেও কিছু করার নেই। কিন্তু আমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বা মুফতি আব্দুল মাতিন সাহেবের শুভাকাঙ্ক্ষী হিসাবে বলছি, এমএতে যিনি ফার্স্ট ক্লাসে ফার্স্ট হয়েছেন, একটা প্রাইমারির শিক্ষক তার স্বীকৃতি দেবে এই আশায় কি তিনি বসে থাকবেন? নিশ্চয়ই নয়। ইস, আল্লাহর ওয়াস্তে বলছি, আমাকে কেউ বলতে বলেনি, কিন্তু কার বুকের এমন পাটা আছে, ফুরফুরার জমিনে গিয়ে বলেছি, আমাকে বলেছে আপনি মানুষ সাহেব না হলে আপনার জবান কেন? আমি কি এমন অন্যায় কথা বলেছি? তারা দাদা হুজুর জিন্দাবাদ বলবে, তারা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ জিন্দাবাদ বলবে, অথচ এ কি বিভেদ বিচ্ছেদের প্রাচীর তুলে দিয়েছেন। আপনি জীবিত রয়েছেন, হায়াতে রয়েছেন, এই সামান্য জিনিসটা নিয়ে একটু অ্যামিকেবল সেটেলমেন্ট করতে পারছেন না, তাহলে আপনাদের শরীয়তি জ্ঞান আছে, তরিকতার জ্ঞান নেই, তাসাউফের জ্ঞান নেই। বুঝতে পারছেন কি বলছি? আলেমরা সবাই বুঝতে পারছেন নিশ্চয়ই। নিশ্চয়ই আপনাদের কল্ব পরিচ্ছন্ন এবং পবিত্র নয়। আমাকে বলেছিলেন আপনার জবান কেটে নেবো, যদি আপনি মানোয়ার সাহেব না হতেন আপনার চোখ তুলে নেবো। আমি ও আল্লাহ, যাই হোক, ও ব্যাপারে হয়ে গেলাম। একটা রিপোর্ট শোনাচ্ছি। আজকের আমরা সব কথার মানুষ হয়েছি ভাই, কাজের মানুষ হতে পারিনি।